যারা কম রেটে ভালো জিনিস সস্তা রেটে কিনতে চায় তাদের জন্য আজকের এই বাচ্চাটা দেওয়া যাবে খুবই কম রেটে।
হ্যাঁ
যারা কম রেটে গরু পায় না, ভালো মানের কোয়ালিটি গরু, তাদের জন্য একজন আজকে আদর্শ একটি প্যাকেজ আছে।
হ্যাঁ, অনেক সময় খুঁজে থাকে আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটি গির বকনা, অনেকে অল্প রেটের ভালো মানের গির বকনা খুঁজতে পায়।
হ্যাঁ
বাচ্চাটা একদম কম রেটে সস্তা রেটে দেবো 55,000 টাকা।
ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে।
জি
অফলাইনেই তো বেশি বেচা কিনা করতেছেন।
হ্যাঁ, বেচা কেনা অফলাইনে।
অনেকদিন আগে কিন্তু একটা প্রোগ্রাম হয়েছিল, বেশ কিছুদিন লেট হয়ে গেছে কালেকশনে নাকি?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, কেমন কালেকশন আছে তাহলে এখন?
কালেকশন আছে ভরপুর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন ধরনের কালেকশন তাহলে দর্শক ভাই দেখতে পারবে?
আজকে দেখাবো মোটামুটি সবগুলোই কোয়ালিটি মানে ফ্লেকভি ব্রাহ্মা দেখাবো।
আচ্ছা আচ্ছা, কেমন টাকার থেকে তাহলে গরু পাচ্ছে আজকে দর্শক?
সর্বনিম্ন 1 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত।
সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত আজকে গরু দেখবে দর্শক ভাইরা।
জি জি
আচ্ছা, তাহলে শুরুতে আর কথা বাড়াবো না, চলেন এক এক করে এই গরুগুলা দেখতে থাকে, এগুলার জাত সম্পর্কে জানাবেন এবং দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দিবেন।
ঠিক আছে।
রকি ভাই, এই যে শুরুতেই সুন্দর একটা গাভী বাচ্চার প্যাকেজ আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গাভী পাইছে আর বাচ্চাটা কি জাতের আসছে ভাই?
এটা গাভিটা হলো ফ্রিজিয়ান গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, এবং বাচ্চাটা হলো ফ্লেকভি। ফ্লেকভি একটি ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা আসছে, আর মা কিন্তু ফিজিয়ান।
জি জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। মা ফ্রিজিয়ান,
আচ্ছা, এখন মায়ের দাঁত ভাঙছে কয় দাঁত?
মা 4 দাঁতে আছে, সেকেন্ড টাইম।
4 দাঁতে আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
আর গাভিটাও খুব ভালো মানের মাঝারি গাভি। এগুলা বর্তমানে যারা দুধ খাওয়ার জন্য সামনে রোজা আসতেছে এবং শীত পড়ে গেছে, যাদের দুধের চাহিদা, তারা দুধ খাবে প্লাস বাচ্চাটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে বাচ্চাটাই আসলে মেন সম্পদ এগুলার।
হ্যাঁ, এগুলার বাচ্চাই সম্পদ, কারণ একটা গাভীর মূলত বাচ্চাটাই, যেহেতু যে যাই বলুক বাচ্চাটাই কিন্তু আগে ধরে সম্পদ, কারণ বাচ্চা ছাড়া কোনো গাভীর মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ
দুধটা হলো এটা সাধারণতভাবে জেনারেলি মানুষ কম বেশি পেয়েই থাকে, দুধের কোনো চাহিদা নাই, কিন্তু একটা গাভীর হলো বাচ্চাটাই টাকা উঠায়।
হ্যাঁ, তারপরে তো এটা আবার ফ্লেকভি জাতের বাচ্চা পাইছে, একে তো দুধ দেখা যাচ্ছে যে এমনি বাচ্চা যদি 3 মাস খাওয়াইতে হয়, একে কিন্তু 5 মাস খাওয়াইতেই হবে।
জি জি জি
সেক্ষেত্রে গ্রোথ ভালো যদি করতে চায়, তো এই গাভীটার এখন দুধ কতটুকু পাইতে পারে?
জি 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 হুম। গাভীটা দুই বেলা মেলে 12 লিটার দুধ পাবে।
12 লিটার দুধও পাচ্ছে, যাক মাশাআল্লাহ।
জি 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 জি।
তো এই গাভী বাচ্চার প্যাকেজ তাহলে দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটা গাভী বাচ্চাটা আমি 1,75,000 টাকা দাম রাখছি।
1,75,000 টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি
দর্শক ভাই এখান থেকে তো আবার একটু আলোচনা করতে পারবে।
হ্যাঁ, একটু আলোচনা করতে পারবে। আর এই টাকাটা সম্পূর্ণ গাভীটার বাচ্চা যদি 6 মাস দুধ খাওয়ায় বাচ্চাটাই উঠাই দিবে, কারণ এগুলো বাচ্চার অনেক দাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
একটা ফ্লেকভি বাচ্চা 6 মাস 7 মাসের বাচ্চা অনায়াসে
দুধ ছাড়ার পরেই দেখা যাচ্ছে যে অনেক টাকা দাম হয়ে যায় তার।
হ্যাঁ 1.5-2 লাখ টাকা বিক্রি হয়।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দেন, চলেন দ্বিতীয় নাম্বারটা দেখি। কি ভাই, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর কিন্তু গাভী বাচ্চাই নিয়ে আসছেন, এটা আবার জাত মানের কি আছে গাভীটা?
এটা ফ্রিজিয়ান গাভী, ফ্লেকভি বাচ্চা, এটা কফি কালারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটাও আবার ফিজিয়ান জাতেরই গাভী আর বাচ্চা আসছে ফ্লেকভি জাতের। আচ্ছা, তো বাচ্চাটার বয়স কতদিন এখন?
বাচ্চাটার বয়স 2 মাস,
2 মাসের মতো বাচ্চার বয়স হয়ে গেছে। আর গাভীটার দাঁত বয়স কেমন?
4
4 দাঁতের গাভী। আচ্ছা, দুধে কেমন কি পাচ্ছেন এখন আপনি?
এটা 15 লিটার দুধ আছে।
15 লিটার দুধ আপনি একটা বুঝ দিয়ে দিচ্ছেন এখান থেকে, গাভী বাচ্চার সঙ্গে বাচ্চা খাওয়ার পরে তো নাকি?
জি জি জি, বাচ্চা খাবে, দুধ পাবে, দুইটাই।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে বাচ্চাটাই আসলে মেন সম্পদ এখানে। খুবই সুন্দর একটা বাচ্চা আসছে। তো এই গাভী বাচ্চার প্যাকেজ এটা নিলে তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা 1,95,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,95,000 টাকা।
জি
এখান থেকে তো দর্শক আবার একটু দরদাম করতে পারবে।
হ্যাঁ, একটু দরদাম হবে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দেন। চলেন 3 নাম্বারটা দেখি আমরা।
ঠিক আছে।
রকি ভাই, এই যে 3 নাম্বার সিরিয়ালে আবার একটা সুন্দর লাল রঙের গাভী এবং বাচ্চাটা আসছে সাদা। এটার গাভীটা কি জাতমানের আর বাচ্চাটা কি জাতমানের পাইছে?
বাচ্চাটা হলো ব্রাহ্মা জিবিআর 253, আর গাভীটা হলো গির গাভী।
গাভীটা আসছে গির জাতের গাভী আর বাচ্চাটা আসছে ব্রাহ্মা।
জি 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 জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস এখন?
বাচ্চাটার বয়স হলো এই তো 3.5 মাস এরকম হবে।
3.5 মাস।
জি জি জি, কিন্তু ব্রাহ্মা গরুর গ্রোথ বেশি।
আসলে দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আসলে 3.5 মাসের বাচ্চা এটা। হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে যে অল্প দিনে গ্রোথ ছিল এই গরুগুলা।
অল্প দিনে গ্রোথ হয়ে আসে প্রচুর প্রচুর, আর এটাকে বোঝার উপায় নাই অল্প বয়সে।
হ্যাঁ, তো এই গাভীটার দাঁত বয়স কেমন আছে এখন?
গাভীটার দাঁত বয়স হলো 4 দাঁত, দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত।
জি।
দুধ তো এখন দেখা যাচ্ছে বাচ্চাই খাচ্ছে তাহলে।
টোটাল দুধ আমি বাচ্চাকে খাওয়াই, কারণ এই ধরনের গরুতে দুধ দোয়ানোর কিছু নেই, জাত উন্নয়নমূলক।
হ্যাঁ জি, এই গরুগুলো আসলে জাত উন্নয়ন করার জন্যই গাভী। তো এই গাভী বাচ্চার প্যাকেজ যদি নেয় কোনো দর্শক ভাই, তাহলে দরদাম কেমন কি চাচ্ছেন?
গাভী বাচ্চাটা কোনো ভাই নিলে এটার দরদাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000 টাকা আর প্যাকেজ এটা তো।
জি জি জি।
আর যদি সিঙ্গেলে কেটে যদি কেউ কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে
আলোচনা সাপেক্ষে নিতে হবে, কারণ আমি মূলত বাচ্চা গাভী কিনছি, বাচ্চা গাভীটা বিক্রি করার চেষ্টা করব।
হ্যাঁ আপনার ইচ্ছা আছে যে একসঙ্গেই দেওয়ার জন্য মা এবং বাচ্চাটা।
জি জি জি।
আচ্ছা, তো এখান থেকে যে দামটা চাইলেন এখান থেকে দর্শক ভাই একটু আবার দরদাম করতে পারবে নাকি?
হ্যাঁ, সম্মান একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটাও একটু সাইড করে দেন। চলেন 4 নাম্বার গরুটা দেখি আমরা।
ঠিক আছে।
রকি ভাই, 4 নাম্বার সিরিয়ালে আবার সুন্দর একটা লাল রঙের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের বাচ্চা?
এটা হলো ব্রাহ্মা ক্রস শাহিওয়ালের সঙ্গে একটি খুব হাই মানের কোয়ালিটি একটি বাচ্চা।
আচ্ছা, ক্রস জাতের বাচ্চা আসলে, শাহিওয়াল এবং কার সঙ্গে ক্রস বললেন আপনি?
জি জি জি। এটা ব্রাহ্মার সঙ্গে।
ব্রাহ্মার সঙ্গে ক্রস আছে।
জি জি, খুব ও 100 বিটের কোয়ালিটির বাচ্চা।
বাচ্চাটার বয়স এখন কত মাস?
বাচ্চাটার বয়স এখন 5 মাস।
5 মাসের বাচ্চা।
জি জি।
তবে নাভি কম্বলে মাশাআল্লাহ খুবই ঝুলন্ত।
100 100 ভাই।
হ্যাঁ, খুবই মায়াবী একটা চেহারাও কিন্তু গরুটা আসলে।
জি,
তো এখন 5 মাসের বাচ্চা, এখন খাবার দাবারে সব দিক দিয়ে সুস্থ সবল আছে তো, কোনো রকম কোনো খুঁত নেই।
একদম সুস্থ সবল। না, কোনো রকম খুঁত নাই।
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলে কেউ কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দরদাম?
এটা 1,12,000 টাকা পড়বে।
এটা 1,12,000 টাকা।
জি।
2,000 টাকা যে আবার উপরে রাখলেন।
এটা দাম হিসাবে কিছু সম্মানই করার জন্য রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম হিসাবে সম্মানী করার জন্য 2,000 টাকা কিন্তু আগেই রকি ভাই বেশি চেয়ে রাখছে।
হুম।
আচ্ছা, তো এটা দর্শক ভাইরা একটু দরদাম করে নিতে পারবে গরুটা।
জি জি।
এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, এটাও একটু সাইড করে দেন। ভাইজান এই যে 5 নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর কিন্তু বাচ্চাই নিয়ে আসছেন আমাদের সামনে, খুবই সুন্দর লাগতেছে এটাও। এটা আবার কি জাতমানের বাচ্চা?
এটা ব্রাহ্মা বাচ্চা, জিবিআর এর 253, এটা মুন্ডি বাচ্চা।
এটা আবার মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, সাদা মুন্ডি বাচ্চা। এগুলো অনেকে সিঙ্গেলই নিতে চায়, বাচ্চা আসলে পায় না।
হ্যাঁ,
তো বাচ্চা একটা সিঙ্গেলই বাচ্চা আছে, ঠিক আছে। তো এই বাচ্চাটা দেওয়া যাবে খুবই সস্তা রেটে, একদম কম রেটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাটার বয়স এখন কত মাস?
বাচ্চাটার বয়সই তো 4 মাস।
4 মাস।
জি।
4 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শিখে গেছে।
আর যে লোমটা আছে এটা কি দুধের পশম তো এখন?
হ্যাঁ, দুধের পশম পুরোপুরি সাদা হয়ে যাবে।
এটা কি পুরা সাদা হয়ে যাবে গরুটা না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, তখন কিন্তু খুবই সুন্দর লাগবে আসলে কালারটা। তো এই বাচ্চাটা সিঙ্গেল নিলে কেমন টাকা দরদাম?
এটা 85,000 টাকা পড়বে।
এটা অনলি 85,000 টাকা।
জি।
আচ্ছা দর্শক এখান থেকে কি আবার একটু সম্মানী পাবে?
সম্মান একটু পাবে যারা কম রেটে ভালো জিনিস সস্তা রেটে কিনতে চায়, তাদের জন্য আজকের এই বাচ্চাটা দেওয়া যাবে খুবই কম রেটে।
হ্যাঁ
যারা কম রেটে গরু পায় না, ভালো মানের কোয়ালিটি গরু, তাদের জন্য একদম আজকে আদর্শ একটি প্যাকেজ আছে।
হ্যাঁ, অনেক সময় খুঁজে থাকে আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু একটা বাচ্চা। তো এটাও একটু সাইড করে দেন ভাইজান। এই যে এই পাশে আবার 6 নাম্বারে খুবই সুন্দর একটা লাল রঙের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন কিন্তু। এটা আবার কি জাতমানের বাচ্চা?
এটা একটি গির বকনা, অনেকে অল্প রেটের ভালো মানের গির বকনা খুঁজতে পায়।
হ্যাঁ, এত সময় কিন্তু ষাঁড় বাচ্চা আমরা দেখছি, এটা আবার গির বকনা নিয়ে আসছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো মানের একটা গির কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটার বয়স কত মাস এখন?
বয়স 5 মাস।
5 মাসের। খাবার দাবারের সব দিক দিয়ে সুস্থ সবল আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই তো?
একদম সুস্থ সবল। না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো আসলে হিটে আসে কত মাস বয়সে যায়?
হিটে এগুলো আসে আপনার 15-16 মাসে হিটে।
15-16 মাসে যায়, হিটে চলে আসে। এখন যে কোনো দর্শক ভাই নিয়ে যায়, দেখা যাচ্ছে অল্প কিছুদিন এগুলা লালন পালন করলেই খামারের সঙ্গে সেট হয়ে গেলে কিন্তু তখন হিটে চলে আসবে বাচ্চাগুলা।
জি জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কেউ নিতে চায় তাহলে কেমন টাকা দরদাম রাখছেন?
এই বাচ্চাটা একদম কম রেটে, সস্তা রেটে দেবো 55,000 টাকা।
55,000 টাকা, একদম কম রেট, সস্তা রেট বললেন 55,000 টাকা। তো 5,000 টাকা কি লাগবে আরো?
জি জি। আসলে বেচা কেনা কম, সীমিত দামে দিছি। এগুলো আসলে 60-65 হাজার টাকা বিক্রি হয়েছে, আমি দামই বলে দিছি কম, 65 55,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে আর কোনো সম্মানই হবে না,
সম্মানে ও 2-1 হাজার টাকা করা যাবে।
শুধু 2-1 হাজার টাকা সম্মানই করা যাবে।
জি জি।
আচ্ছা, আজকে দেখানোর মতো কি এই কয়েকটা গরু ছিল, 7টা?
হ্যাঁ, আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
আচ্ছা আচ্ছা, এছাড়াও ফার্মে আরও গরু আছে, আর যদি কোনো দর্শক ভাই আসতে চান তাহলে এসে দেখে শুনে কালেকশন করতে পারবে। এছাড়াও রকি ভাইয়ের ফোন নাম্বার আছে, আপনার ফোন নাম্বারটা আবার একটু মুখে বলে দিবেন।
01920554491।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে দর্শক ভাইরা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসলে এই গরুগুলার বিস্তারিত আরও জানতে পারবেন।
জি জি জি।
রকি ভাই, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।